আরে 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 ওস্তাদ কি গুতো খেলাম, ওরে ওস্তাদ কি গুতো খেলাম এ।
ভাই ভাব নিলি, বেশি ভাব নিলি এরকমই হয়।
তারপরেও কিছু হয়নি ওস্তাদ। স্যার হ্যাঁ বাস রেডি, রিজার্ভ করা বাস রেডি, আপনারা শুধু এখন আসলেই হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও।
ম্যাডাম চলে আসেন, বাস রেডি। ও আজকে আমরা রিজার্ভ করা বাস নিয়ে যাব। আজকে আমরা ঈশ্বরদীতে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই যে ট্রেন লাইন দেখা যাচ্ছে আর ওই যে ট্রেন দেখা যাচ্ছে। আর আজকে আমাদের নতুন গাড়ি শাহ ফতে আলীর, বন্ধুরা দেখতে পাচ্ছ একেবারে চমৎকার চকচকা গাড়ি। আজকে আমাদের রিজার্ভ করা গাড়ি। আজকে আমরা, আরে কিরা তো হন্ডা, এখানে হন্ডা নিষেধ, তারপরও তো হন্ডা কেন? যাই হোক এখন আমরা উঠবো, আমাদের ওস্তাদ ভিতরে আছে।
হ্যাঁ সব কিছু ঠিক আছে তো?
ও ওস্তাদ ঠিক আছে, দুইজন এখনো বসে গল্প করতেছে, যাবে কি যাবে না জানি না। অলরেডি আমাদের সব রিজার্ভ করা ভাই বন্ধুরা উঠে পড়েছে। ওস্তাদ দরজাটা খুলে দেন।
এই তো দরজা খুলে দেই।
আরে ওস্তাদ দরজা খোলে না কেন?
আরে আমি তো গাড়ি স্টার্ট দেইনি।
ও সেটা কম। এই যে দরজা খুলে গেল, ওয়ান আলি সাধারণ ঢুকে পড়ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আচ্ছা আচ্ছা, আপনারা যারা রাজশাহী যেতে চান তারা তো সবাই উঠে পড়ছেন।
আরে ভাই, এটা তো রিজার্ভ করা বাস।
হ্যাঁ স্যার রিজার্ভ করা বাস ঠিক আছে স্যার। হ্যাঁ তারপরও মানে দেখতে হবে না কে কে যাবে, আর দুইজন তো যা চিন্তা ভাবনাই করতেছে না। যাই হোক ওনারা না গেলে ওনাদের নেবো না। আরে সাধারণ প্রো তাড়াতাড়ি ছাড়ো। হ্যাঁ ম্যাডাম ছাড়তেছি, আপনাদের দুইজন বসে রয়েছে বাইরে, তারা মনে হয় যাবে না। আরে না যাক না যাক, তুমি চলো। ওস্তাদ কি করবেন?
নে সিটে বয়।
তো বন্ধুরা ওয়ান সাধারণ প্রো যখন সিটে বসে যায় তখন আগুন ধরে যায়, কিন্তু আমি এখন আগুন ধরাতে চাচ্ছি না, কারণ আজকে আমাদের নতুন গাড়ি শাহ ফতে আলী। বন্ধুরা আজকে আমরা এই রিজার্ভ করা বাসটাকে নিয়ে ডাইরেক্ট চলে যাব কোথায় জানো? কোথায় যাব?
আরে আজকে আমরা রাজশাহী যাবো ঈশ্বরদী থেকে।
ও রাজশাহী, রাজশাহী, রাজশাহী যাবো এই শাহ ফতে আলীকে নিয়ে। কথা বাড়াবো না, let's go. যে ভাই রিকোয়েস্টে যাচ্ছি, ভাইয়ের নাম হচ্ছে ফয়সাল কবির ভাই। ফয়সাল কবির ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার রিকোয়েস্টে আজকে আমরা হোটেল থেকে বের হয়ে যাচ্ছি, মানে সরি হোটেল থেকে না, হোটেলে আমরাই আছি, মানে আজকে ঈশ্বরদী শহর থেকে বের হয়ে যাবো। কিন্তু বেরোনোর মুখে এত জ্যাম জেলি দেখে মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ঈশ্বরদীর মতো জায়গায় যদি এত জ্যাম জেলি পড়ে তাহলে আমরা এখান থেকে বের হবো কিভাবে? মনে করছি ঢাকা শহরে চলে এসেছি, এখন কোন দিক দিয়ে যাবো?
আরে আমরা তো জাদু জানি।
আরে ওস্তাদ সব জায়গায় কি জাদু দেখালে হবে? মাঝে মাঝে তো নিজেদেরও যেতে হবে। ঠিক আছে, জাদু যখন দেখাতেই হবে তখন জাদু দেখাই। One two three. তো বন্ধুরা দেখতে পাচ্ছ জাদুর মাধ্যমে আমাদের বাস আকাশে উড়ে গেল এবং বাম দিকে একটা ট্রেন আছে দেখতে পাচ্ছ। এখন আমরা এই ফাঁকা রাস্তায় নেমে যাচ্ছি। এই জ্যামজেলি ওরা খাক, আমরা আর খাবো না। তো বন্ধুরা অবশেষে আমরা আমাদের যাত্রা শুরু করলাম।
ম্যাপটা অন করে দিলাম, ঈশ্বরদীকে বাই বাই টাটা দিয়ে দিলাম, বাই বাই টাটা। শাহ ফতে আলীর এই নতুন বাসটা কেমন হয়েছে, ব্ল্যাক শাহ ফতে আলী বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের channel game two point zero Boss Gamer channel game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি হয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু আমাদের যাত্রা শুরু করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ ওরা দুটো টান ওয়ান অনলি স্বতন্ত্র কিন্তু দিয়ে থাকে, এখনো দিয়ে থাকছে বন্ধুরা। ওই যে ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ, ট্রেন আমাদের দেখার দরকার নেই, আমরা এখন রাজশাহীর দিকে যাচ্ছি বন্ধু। ওরে বাবা কি জ্যাম জ্যালি রে বাবা, আরে অ্যাক্সিডেন্ট ওস্তাদ, ওই দেখেন পিছনে অ্যাক্সিডেন্ট হয়েছে,
আরে কই কই কই, ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে,
মারাত্মক অ্যাক্সিডেন্ট বন্ধুরা দেখতে পাচ্ছ। একটা পিক আপের গুঁতোতে একটা ট্রাক আকাশে উঠে গেছে। যাই হোক, আর এইসব অ্যাক্সিডেন্ট আমাদেরকে আড়াই টাড়াই চলতে হবে, তা নাহলে আমরা বিপদে পড়ে যাবো। রাস্তাঘাট ফাঁকা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, চমৎকার সুন্দর রাস্তা, সেই রাস্তা ধরে কিন্তু আমরা যাত্রা শুরু করেছি। এটা কিন্তু নতুন বাস মোড, এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের নতুন বাস মোড, এটাকে নিয়ে আমরা আজকে যাচ্ছি।
স্লো যা, ক্লিয়ার,
ফয়সাল আহমেদ ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি বন্ধুরা ঈশ্বরদী থেকে রাজশাহী। রাজশাহী দুশো উনপঞ্চাশ কিলোমিটার দূরে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা চ্যানেল এখনো নতুন দেখছো তারা অবশ্যই তিনটা চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি গুছিয়ে বাড়িয়ে দাও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দাও।
স্লো,
রাস্তায় তো ভালোই জ্যাম জ্বালিয়েছে ওস্তাদ,
ওভারটেক দিবি?
দিয়ে দেয় যা কপাল আছে তাই হবে, দরকার ডানে মন নেবো।
বাম দিয়ে গেলে ভালো হতো না?
না না ওস্তাদ, বাম দিয়ে যাওয়ার টাইম নাই, ওভারটেক দিতে হবে। এটা হচ্ছে কত, ওরে বাবা সারা রাস্তায় এরকম নাকি কোটা আন্দোলন হচ্ছে বলে মনে হয় এত যে রাস্তায় জ্যাম মনে হয় ওস্তাদ, আমরা না বিপদে পড়ে যাই এবার।
যা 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 যা, বেরো যা বেরো যা,
আরে এই কোন সার্ভিস কি করিস কি রে ভাই, রাস্তার মাঝখানে চালানি ঠিক। বনপাড়া ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, বাম সাইডের ম্যাপে বনপাড়া দেখা যাচ্ছে, বনপাড়ার কাছে চলে আসছি আমরা। চমৎকার সুন্দর এই নতুন গাড়িটাকে নিয়ে কিন্তু চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ।
আস্তে নে, স্লো। বন্ধুরা আমরা বনপাড়া চলে আসছি। বনপাড়ার এখানে কিন্তু পরিবর্তন করা হয়েছে, বনপাড়া কিন্তু আর আগের মতো নাই। আগের বনপাড়া এই বনপাড়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ বন্ধুরা দেখতে পাচ্ছ। চমৎকার সুন্দরভাবে সাজানো হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। যাই হোক, আহ সাজানোর জন্য তোমরা দেখো, আমরা যাই ভাই, আমরা সবসময় দেখতে পারবো।
Go straight on and then turn left.
এবার আমরা রাজশাহীর দিকে চলে যাচ্ছি, ডান দিকে চলে গেছে হচ্ছে ঢাকার রাস্তা, ঢাকায় যায় ওই দিক দিয়ে। ওরে বাবা, এই জায়গার রাস্তা তো মোটামুটি সুন্দর করেছে, ওয়াও ওয়াও ওয়াও। এখন আমরা সাকুরার পিছনে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আরে ভাই টানলি ঠিক মতন টান, না টানলি রাস্তায় নামেছিস কেন?
যা যা যা, ক্লিয়ার, স্লো, হালকা রাখ হালকা রাখ, পরপর গাড়ি আছে, পরপর গাড়ি আছে, পরপর গাড়ি আছে। হ্যাঁ বেরো যা বেরো যা, ক্লিয়ার, বাড়া যা বাড়া যা।
যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে পা। কড়া উড়াদুরা দিয়ে দিল আমাদের ওয়ার্নালি শয়তানপুর। বন্ধুরা আজকে আমরা ফয়সাল আহমেদ ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু যাত্রা করতেছি।
ওই একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে হানিফের।
আজকে শাহ ফতে আলী খেলা দেখাবে
আরে ওস্তাদ, শাহ ফতেলের খেলা তো আমি আগে তেমন শাহ ফতেলের গাড়ি নিয়ে অনেক আগে আমরা একটা খেলেছিলাম পদ্মা সেতুর উপরে ফার্স্ট টাইম ওইটাই।
আস্তে। আর আজকে আমরা মার্সিডিজ বেঞ্জ নিয়ে খেলতেছি শাহ ফতে আলী।
তাহলে বিশাল ব্যাপার, কত পরিবর্তন। কোন এটা কি রেল স্টেশন ডাইনে ওস্তাদ?
মনে হচ্ছে রেল স্টেশন আছে ওইদিকে।
এখানে ওভারটেক দিয়ে একটা শর্ট আপ বন্ধুরা দেখতে পাচ্ছ, কিন্তু শর্ট আপ হলে তো হবে না, আমাকে ওভারটেক দিয়ে যেতে হবে।
আস্তে আস্তে স্লো যা, ঢাকা এক্সপ্রেসের গাড়ি হালকা
রাস্তা একেবারে ক্লিয়ার, টান দিলাম ওস্তাদ।
দে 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 দে।
অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
আরে কিছুই হয়নি, ওরা ভাই রাস্তার মাঝখানে শয়তানি করে।
এত শয়তানি করার দরকার কি, রাস্তার মাঝখানে করবি কেন ভাই?
যা যা ক্লিয়ার করে যা। বন্ধুরা এই গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানা দিও, কিন্তু কঠিন একটা গাড়ি বন্ধুরা। ওয়া ভাই সাব, কঠিন টান ভাই, কঠিন টান ভাই। এই চাপ দিয়ে যা।
ওস্তাদ এর টান যখন উঠে যায় না তখন মানে একেবারে কঠিন একটা রেসিং রেসিং ভাব এসে যায়।
সুন্দর চমৎকার গাড়ি বন্ধুরা, এটা একটা নতুন বাস মোড। এই বাস মোডটা তোমরা কোথায় পাবা এটা হচ্ছে কথা। বাস মোডটা এটা আমরা গ্রুপ থেকে নিয়েছি বন্ধুরা, কিন্তু কয়েকটা চ্যানেল থেকে এই বাস মোডটা দেওয়া হয়েছে। আমি লিঙ্ক দিয়ে দেবো, আমি সেই চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিবা। এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফোর টুতে সাপোর্ট করে না, ওয়ান পয়েন্ট ফোর ফোর থেকে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো পর্যন্ত সাপোর্ট করে। আমি কিন্তু বলে দিচ্ছি ওয়ান পয়েন্ট ফোর টুতে কিন্তু চলে না ভাই।
আরে ওস্তাদ, রাস্তায় এত গাড়ির চাপ,
যা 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 যা, রাস্তা ক্লিয়ার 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 ক্লিয়ার, চলে যা
কঠিন কঠিন কঠিন। ইয়ে আরে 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 ওস্তাদ কি গুতো খেলাম, ওরে ওস্তাদ কি গুতো খেলাম এ।
ভাই। ভাব নিলি, বেশি ভাব নিলি এরকমই হয়।
তারপরেও কিছু হয়নি ওস্তাদ। কি হয়েছে আবার এখানে?
কি অ্যাক্সিডেন্ট হয়েছে? Accident accident.
আমরা একটা বিশাল অ্যাক্সিডেন্ট করে আসলাম, তাতে কিছু হলো না। আর এখানে একটা সামান্য গায়ে গুঁতো খেয়ে তাই অ্যাক্সিডেন্ট খেয়ে খেয়ে একেবারে শেষ।
যা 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 যা, ক্লিয়ার আছে, স্লো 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 স্লো,
আরে না বেটা আনিস না কেন?
আস্তে হালকা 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 হালকা, যাবে যাবে যাবে।
হ্যাঁ না টান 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 বেটা টান।
তো বন্ধুরা আজকে আমরা ফয়সাল আহমেদ ভাই রিকোয়েস্ট ঈশ্বরদী থেকে রাজশাহী যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, যারা যারা আমাদের channel game B D two point zero boss gamer channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমরা হারিশপুর চলে আসছি, হারিশপুর বাস টার্মিনালের পাশ দিয়ে যাচ্ছি। এখানে আমাদের কোনো যাত্রী নাই। আসলে বাসটা আমাদের প্রাইভেট করা। হারিশপুর থেকে এখন আমরা ডাইনে চলে যাব। আজকে প্রাইভেট বাস মানে রিজার্ভ করা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই রিজার্ভ করা বাস নিয়ে কিন্তু আমরা আজকে যাত্রা করতেছে।
আস্তে নে, আস্তে নে, হালকা ক্লিয়ার, হালকা স্লো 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 স্লো, হালকা হালকা স্লো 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 স্লো, কাটবে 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 কাটবে, আস্তে কাটা যা, কাটাটা বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার।
Go straight on. Go straight on, and then turn left.
বন্ধুরা এবার আমরা রাজশাহীর দিকে চলে যাচ্ছি। এখান থেকে রাজশাহী একশো উনআশি কিলোমিটার দেখতে পাচ্ছ বন্ধুরা। রাজশাহীর দিকে অনেক রাস্তা আপডেট করা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। উড়াদুরা টান দিচ্ছে আজকে আমরা শাহ ফাতেলের গাড়ি নিয়ে। ভাই শাহ ফাতেলের গাড়ি কিন্তু এত উড়াদুরা দেয় না, কিন্তু আজকে যে উড়াদুরাটা দেবে আমাদের ওয়ানের সাথে ড্র, সেটা তোমরা দেখতেই পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ সেটা তো দেখতেই পারবো ওস্তাদ। ওরে বাবা রাস্তায় কি জ্যাম,
আস্তে স্লো স্লো স্লো, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, হালকা ধীরে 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 ঢুকা দে, ঢুকা দে, আস্তে আস্তে হালকা
দরকার নেই ওস্তাদ, একবার ডাইনে থাকা ওস্তাদ, এমন ভাবে থাকতে হবে যেন কোনোভাবে ধরা না খাই।
আস্তে আস্তে রাখ, আস্তে আস্তে রাখ, যে সময় ফাঁকা পাবি টান দেবি। রোজিনা, আমরা রোজিনাকে দেখতে পাচ্ছি বন্ধুরা। যা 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 যা। আজকে শাহ ফাতে আলীর নতুন একটা বাস নিয়ে গিয়ে বাসকে নিয়ে আমরা যাত্রা করতেছি বন্ধুরা। শাহ ফাতে আলীর বাস নিয়ে আমার একবারই খেলা, যে ভিডিওটা আমার ভাইরাল হয়েছিল ভাই সেটা। আর আজকে খেলতেছি ভাই শাহ ফাতে আলীর গাড়িতে, তেমন একটা আমাদের খেলা হয়নি। আরে সাইডে ভাই, সাইডে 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 ভাই,
ওরে ওস্তাদ এরা আমরা সাইড দিতে জানে না ওস্তাদ।
বা ইন্ডিকেটার দে, বা ইন্ডিকেটার দে, বা ইন্ডিকেটার দে, লুকিং গ্লাস ফলো করে টান দে, লুকিং গ্লাস ফলো করে টান দে,
আরে বেটারা আবার হাই আছে।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে রাখ, হায়াস বরাবর থাক, হায়াস বরাবর থাক, হায়াস বরাবর থাক, হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা যা, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সবাই কিন্তু সারিবদ্ধভাবে যাচ্ছে, এখানে কিছু করার নাই। এখানে যদি আমরা বেশি তাফালিং করতে যাই আবার ঝামেলা হবে।
ও ওটা সরে গেছে ওস্তাদ। তেল নাই কিন্তু শালা, সামনে তেলের পাম্প পেলে কিন্তু বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দে দে, চাপ দিয়ে যা, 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 হালকা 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 হালকা,
আরে আপনার রেসিং কার আছে ওস্তাদ।
আস্তে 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 চাপ দে হালকা, হ্যাঁ ঠিক আছে, গুড। আরে হানিফের বাচ্চা হানিফ, টান দে ভাই, টান দে, টান দে, টান দে, টান দে, ক্লিয়ার।
টান হবে এরকম উড়াদুরা খেলা হবে, এরকম উড়াদুরা উড়াদুরা টান হবে।
তো বন্ধুরা একশো উনপঞ্চাশ কিলোমিটার দূরে আছি আজকে ফয়সাল ভাই রিকোয়েস্টে যাচ্ছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে। আমরা এখন রাজশাহীর দিকে যাচ্ছি কিন্তু বন্ধুরা উড়াদুরা টান মেরে কিন্তু যাচ্ছে আস্তে, হালকা নে হালকা নে, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার। ও ভাই সাহেব আস্তে আস্তে স্লো,
কন্ট্রোল কন্ট্রোলের বাইরে চলে গিয়েছিল, আবার একটা ধাক্কা দিলাম। এ তোরা একটা লেগুনার সাথে এরকম পাল্লা পাল্লি করতেছিস কেন?
যা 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 বাড়া যা। Rough and rough and tough কিন্তু চালানো হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। Slow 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 only.
আরে ওয়ান ওয়ানলি থামার সময় নাই ওস্তাদ। এই রাস্তা ভাঙা থাকবে তাই বলে কি সারাদিন থাকতে হবে আমাদের এখানে? একশো আটত্রিশ কিলোমিটার দূরে আছি, সামনে গোল চত্বর আছে ওস্তাদ, তাই না?
হ্যাঁ বন্ধুরা আমরা এখন রাজশাহীর দিকে যাব আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা।
Go straight on.
পায়ের রাস্তাটা কোথায় গেছে?
বলতে পারি না ওস্তাদ কোথায় গেছে, যেখানে না কোনো না কোনো জায়গায় গেছে, একদিন যেতে।
যা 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 যা, clear clear Clear.
Go straight on, and then turn right.
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটু একটু করে আমরা রাজশাহীর দিকে আগায় যাচ্ছি, একশো তেত্রিশ কিলোমিটার দূরে আছি। এভাবে সবার রিকোয়েস্টে রাখবো বন্ধুরা। আরেকটা কথা তোমাদের আগেই বলা উচিত ছিল, বলা হয়নি। BD next gen map খেলছি ওয়ান পয়েন্ট ফোর ফোরে আপডেট ভার্সন। এখানে আসলে সব জায়গা নাই, তোমরা আসলে বলো এখানে যেতে ওখানে যেতে। বর্তমানে এই যে ম্যাপটা, এই ম্যাপে সব জায়গা নেই, আর ওয়ান পয়েন্ট ফোর ফোরতে জিএমটি ম্যাপ সাপোর্ট করে না।
হ্যাঁ এটা কিন্তু ঠিক কথা বলছে। আমরা ওয়ান পয়েন্ট ফোর ফোর ভার্সনে হচ্ছে BD next gen ভাই ফাইভ পয়েন্ট টু খেলছি, সেখানে হচ্ছে ম্যাপে সব জায়গা নাই, অল্প কিছু জায়গা আছে, যে কারণে ভাই মানে মূল মূল জায়গা যেমন খুলনার এদিকে কিছুই নাই, সাতক্ষীরার এদিকে কিছু নাই, সিলেটটা অ্যাড করা হয়েছে। যা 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 ক্লিয়ার, সেজন্য আমরা সব জায়গায় যেতে পারতেছি না ভাই, তা না হলে আমাদের আবারও পুরোনো ভার্সনে ব্যাক করতে হবে।
পুরানো ভার্সন আর ব্যাক করতে পারবো না। ও খাস কি শেষ?
জানি না, পিছনে থাকার দরকার নেই, এরকম রিস্কি ওভারটেক this না।
রিস্কি ওভারটেক না দিলে কি খেলার মজাই আলাদা।
হালকা হালকা যা যা যা, আস্তে স্লো স্লো ক্লিয়ার।
শাহ ফতে আলীর গাড়ি তো ভালোই টান ওস্তাদ।
টান থাকবে না ভাই, নতুন মার্সিডিজ বেঞ্জ এক্সেলেটর দিলেই টান দেবে। আস্তে আস্তে নে আস্তে নে শয়তানপুর আস্তে নে, বেশি কিন্তু তাপালিং করে ফেলাচ্ছিস তুই।
ওরে ওস্তাদ, নতুন গাড়ি দিয়ে তাফালিং করবো নাকি পুরানো গাড়ি দিয়ে তাফালিং করবো? যাই হোক, এখানে আমার ওভারটেক দিয়ে ঠিক হবে না, আস্তে আস্তে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাসগুলা আস্তে ধীরে ধীরেই যাচ্ছে, আমাদের আস্তে। তো বাবা জায়গায় জায়গায় দেখি লোক ছোট ছোট টুং চায়ের দোকান।
বুঝলাম না, আমিও ভুল করলাম তুইও ভুল করলি, যাই হোক কোনো ব্যাপার না। আমাদের টায়ারে তো ময়লা লেগে গেছে ওস্তাদ।
আরে লাগুক লাগুক, লাগতি দে না, এত ভয় পাস কেন?
এবার আস্তে আস্তে চালাই, এবার আর জোরে জোরে চালাবো না, কারণ আমরা এখন রাজশাহীর পথে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। কি ব্যাপার এখানে আবার সব স্লো স্লো আসছে কেন, কি হয়েছে এই জায়গায়? ও বাবা, বাইকের আবার সামনে ভাব মেরে ঢুকে গেছে ওস্তাদ।
আস্তে আস্তে আস্তে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন কোথায় আছি।
যেখানেই থাকি ওস্তাদ, আমি জানি না যেখানেই পারি সেখানে থাকি, নাম দেখার দরকার নেই। ও রে
যা যা যা, তুই কিন্তু আবারও রিস্কি হয়ে যাচ্ছে।
ওস্তাদ, রিস্কি ছাড়া জীবনে কিছু নাই, কারণ এই এখানে যারা বসে আছে তারা সারা জীবন ধরে কিন্তু রাজশাহীতেও যেতে পারবে না, ঢাকাও যেতে পারবে না। সুতরাং আমি ওয়ান অনলি শয়তান প্রো, আমার আমি যেতে পারবো ওস্তাদ।
আস্তে নে।
এই গাড়ির কি টান ওস্তাদ?
হ্যাঁ টান তো আছে, অবশ্যই টান আছে, টান ছাড়া কি গাড়ি হয়? আস্তে বাড়ায় যা বাড়ায় যা, ক্লিয়ার, স্লো স্লো। তিরানব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এই রাস্তায় একটা সমস্যা, সমস্যাটা হচ্ছে এই রাস্তায় ভাই ওভারটেক দিতে গেলে অনেক মানে রিস্ক। হালকা হালকা হালকা, ভলভো বরাবর থাক, ভলভো বরাবর থাক, হালকা হালকা ক্লিয়ার, টান দে টান দে টান দে টান দে, ক্লিয়ার। আমরা এখন ভলভোকে ওভারটেক দিয়ে চলে গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছ। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো, যে কিনা ভাই সবসময় উড়াদুরা দেওয়ার জন্য সবসময় রেডি থাকে, তাই আজকে আমরা উড়াদুরা দেওয়ার জন্য রেডি আছি। আমরা তো ওয়ান অনলি শয়তান প্রোর সাথেই থাকি।
আরে ওস্তাদ, ছোট ওস্তাদের সাথে যদি বড় ওস্তাদ না থাকে তাহলে কি মজা হয়?
আমরা এখন হানিফকে ওভারটেক দিয়ে চলে গেলাম। তা বন্ধুরা শাহ ফতে আলীর এই গাড়িটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাও ভাই। আমার কাছে তো জোস লাগছে ভাই, তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে গাড়ি সব সব যে বাসগুলাই তৈরি করে না কেন ভাই, সব বাসই আমার কাছে জোস লাগে ভাই। এই বাসটা আরও লাগা লাগার কারণ হচ্ছে এটা কিন্তু ডোর অ্যানিমেশন অ্যানিম ডোর অ্যানিমেশন করা, আর হচ্ছে হো বাসটার উপর থেকে ধোঁয়া বেরোয়, নিচ থেকে ধোঁয়া বেরোয়, মানে যেটা কালো ধোঁয়া, এটা তোমরা দেখো যে দেখতে পাচ্ছ কিনা, এই যে দেখা যাচ্ছে বন্ধুরা দেখো, এই যে কালো কালো ধোঁয়া বেরোচ্ছে। আর কথা হচ্ছে বাসটা চালায় মজা, বাসটার স্পিড কিন্তু অনেক অনেক বেশি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখানে রাস্তাটা কিন্তু খুব চাপা, এখন এখানে আমরা এখন জ্যামের মুখে সম্মুখীন হয়েছি।
Go straight on, and then turn left.
Jam না, রাস্তা তো সামনে তো ফাঁকা ওস্তাদ।
তো সামনে আবার কি হলো সেটাই বুঝতে পারতেছি না।
Turn left.
যাই হোক বন্ধুরা, কেমন হয়েছে গাড়িটা কমেন্টস করে জানিয়ে দিও, কিন্তু আমার কাছে ভালো লাগছে ভাই, তোমাদের কাছে কেমন লাগছে? কারণ এর অনেকগুলো আসছে, সৌদির অনেকগুলো গাড়ি বেরোচ্ছে, সৌদিরই স্কিন বেশি, শাহ ফতে আলীর একটা। যাই হোক আমরা আস্তে ধীরে ধীরে আমরা আমাদের যাত্রা করবো বন্ধুরা।
কি হলো ওস্তাদ?
কি আর হবে, কাটা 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 কাটা,
দেখি তো ওখানে কি হয়েছে যে জন্য এত জ্যাম পড়েছে। এই দুই প্রাইভেট আলা মারামারি করতেছে ওস্তাদ,
দে দে দে।
একটা প্রাডো আর একটা মিটসুবিশি আর একটা মানে র্যাভফোর। যাই হোক জ্যাম পড়তে দিলাম না, জ্যাম জ্বালিয়ে এখন সব সারাই যাবে, হ্যাঁ সবার মুখে হাসি ফুটবে।
সত্তর কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু আমার আসা হয়নি, যখন আমি B D next gen V five point টুটা খেলি তখন তখন আসা হয়নি, মানে সরি ভুল বলছি, B D next gen five point one খেলছি যখন, আর এখন ফাইভ পয়েন্ট টু খেলছি। আপডেট করা হয়েছে, এখন কি কি আপডেট করা হয়েছে ভাই সেটা আমি এখনো বুঝতে পারতেছি না। নিশ্চয়ই তো আপডেট অবশ্যই হয়েছে।
রেল ক্রসিং ওস্তাদ,
আস্তে,
এই ইয়েটা অনেক উঁচু ওস্তাদ, দেখেন দেখেছেন বাবা, আমার গাড়ি এমনি উঠতে যাচ্ছে না।
আরে সামনে উঁচু করে দে, উঁচু করে দে, উঁচু করে দে।
আরে দরজা খুলে যাচ্ছে কেন?
এখান থেকে আমাদের একটু কষ্ট হয়ে গেল বন্ধুরা। ও ভাই রে ভাই, কঠিন কঠিন অবস্থা। নে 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 ক্লিয়ার।
এই জায়গায় গাড়ি অনেক চাপা, অনেক চাপা ওস্তাদ, সেই জন্য সমস্যাটা হয়ে গেছে ওস্তাদ।
যাই হোক বন্ধুরা, এই জায়গায় দুদু মাঠ, মানে দুই পাশে রাস্তা, দুই পাশে কিছুই নাই ভাই, গাছপালা দেখা যাচ্ছে।
রাজশাহী যাওয়ার পথে কি এরকম পড়ে নাকি ওস্তাদ, এত দুদু মাঠ?
না না পড়ে না। তো বন্ধুরা এবার আমরা রাজশাহী ঢুকবো। এই যে রাজশাহী ঢোকার মুখে যে ভাই লাইটগুলো যে করা হয়েছে ভাই, এই লাইটগুলো ভাই রাত্রে খুব জোস লাগে। এই যে ডান দিকে তাকাও, এই যে লাইট, ওয়াও বন্ধুরা জোস জোস। আস্তে স্লো, আস্তে হালকা যা, আস্তে।
ওস্তাদ আমরা কি রাজশাহী ইউনিভার্সিটির সামনে দিয়ে যাবো?
হ্যাঁ
ওই জায়গায় তো আমার মারামারি হচ্ছে ওস্তাদ।
আরে ভাই মারামারি হচ্ছে না আজকে, ভিতরে হচ্ছে যা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কি রাজশাহী ইউনিভার্সিটির সামনে। বন্ধুরা আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে আছি ভাই, এখানে আমাদের বেশিক্ষণ থাকা উচিত হবে না। আহ ভাই এখানে ভাই ঝামেলা হতে পারে ভাই, সাপ এখানে প্রচুর পুলিশ টুলিশ দেখলাম। আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই, এমনি শাটডাউন চলতেছে, যে কোনো সময় ঝামেলা হতে পারে। তাড়াতাড়ি আমরা শহরের মধ্যে চলে যাই। আজকে ভাই রাস্তাঘাটে এমনিও গাড়ি অনেক কম দেখলাম।
ঠিক বলেছেন ওস্তাদ, এইদিকে তো আরো কম।
আস্তে হালকা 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 যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে বাড়া যা বাড়া যা বাড়া যা।
ওরে আল্লাহ রিক্সাওয়ালা
আরে খেয়াল করে চালা, খেয়াল করে চালা। ভাই রিক্সাওয়ালারাই ঝামেলা করতেছে রাস্তা মা রাস্তায়। আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে হালকার মধ্যে যা, ডাইনে ইন্ডিকেটার দে। বন্ধুরা আমরা এখন রাজশাহী শহরের মধ্যে ঢুকবো।
Keep right, and then turn right.
ভদ্রার মোড়, সামনে ভদ্রার মোড় আছে দেখতে পাচ্ছ। আমরা এখন সিগন্যালে যাচ্ছি। হালকা হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ। অবশেষে আমরা এখন সিগন্যালে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আমাদের সিগন্যাল ছাড়লে আমরা আগাতে পারবো।
ওস্তাদ, সিগন্যাল কি ছাড়বে?
এই কেন ছাড়বে না? সিগন্যাল না ছাড়ে কি পারে? যা, আবার মনে হয় সিগন্যালে পড়ছি।
Turn right.
একেবারে গায়ে গায়ে লাগাই দিছি ওস্তাদ।
ছাড়ছে সিগন্যাল, ছাড়ছে ছাড়ছে।
হালকা।
এ ভাই টান টান টান।
বন্ধুরা আমরা এখন ডাইনে চলে যাবো, একত্রিশ কিলোমিটার দূরে আছি আমরা মাত্র। রাজশাহী শহর ঢুকে পড়ছি বন্ধুরা। রাজশাহীর নামটা এখনো ডিসকভার হয়নি। ডাইনে গেলে ভাই ভদ্রার মোড় পড়বে, তারপর রাজশাহী। আমরা এখন বিশাল সিগনালে আছি ভাই, দেখতে পাচ্ছ, এখান থেকে বের হতে পারতেছি না আমরা।
রেড সিগন্যাল পড়ে আছে, যে কারণে বেশি ঝামেলা হয়ে গেছে ওস্তাদ।
হ্যাঁ
ওরে বাবা, রিক্সা ধরছে কি, রিক্সা দিয়ে আল্লাহদেরই তো দিন। আমা ওইদিক কোন দিক যায়?
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, আসতে স্লো, যা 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 যা, কাটা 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 কাটা। আরে ভাই রে,
এ ভাই কি ব্যাপার?
আরে ভাই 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 কি অবস্থা ভাই, দেখতেছো গাড়িটা কাটাচ্ছে, তোমরা দেখো।
শালা
এইবার রাজশাহী শহরের মধ্যে আমরা ঢুকে পড়লাম, কিন্তু ডিসকভার হয়নি। লাইট দেখে বুঝতে পারছো যে আমরা রাজশাহী শহরে আছি। আমাদের গাড়িটা কিন্তু জোস একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। এই জোস গাড়ি নিয়ে কিন্তু, ওরে ভাই এদিকে তো রাস্তার কাজ চলতেছে।
সবাই রাস্তার কাজ দেখো, আর আমি রাস্তার কাজ যে পাশে হচ্ছে না সেই পাশে ঘুরে যাচ্ছি।
বন্ধুরা ভদ্রার মোড় ডিসকভার হয়ে গেছে। কে কে ভদ্রার মোড়ের এখানে আছে অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাই দিও। আমরা ভদ্রার মোড় থেকে এখন বাইরে চলে যাব। স্লো স্লো, কাটা কাটা আসছে, হালকা কাটা হালকা কাটা।
ওস্তাদ এইখান থেকে সেই গ্যারেজ না?
হ্যাঁ ভাই রে ভাই, ওর কাজ এখনো শেষই হয়নি। আস্তে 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 উপরে যা, ক্লিয়ার। তো বন্ধুরা গুটি গুটি পায়ে ভাই আমরা ঈশ্বরদী থেকে যাত্রা শুরু করি। আজকে রিজার্ভের বাস, রিজার্ভ বাস নিয়ে কিন্তু আজকে আমরা যাত্রা করতেছি। আর আজকে আমরা চলে আসছি ভাই রাজশাহীতে, রাজশাহী শহরে চলে আসছি। সুন্দর চমৎকার একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ। রাজশাহী শহরের মোড় বোর্ডগুলো কিন্তু অনেক আপ টু ডেট করা হয়েছে। আর এই লাইট ফাইটিং আর বারো কিলোমিটার স্লো যা, হালকা রাখ। অবশেষে আমরা রাজশাহীর নামটা এখনো দেখতে পাচ্ছি না ভাই, কেন পাচ্ছি না জানি না। কিছুক্ষণের মধ্যে রাজশাহীর নামটা ডিসকভার হবে। আমাদের স্ক্রিনে বাম সাইডের ম্যাপে কিন্তু রাজশাহী ডিসকভার হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা রাজশাহী চলে আসছি। কে কে রাজশাহীতে আছো কমেন্টস করে জানাই দিও ভাই, তোমাদের এলাকায় আসছি ভাই। আর রাজশাহী এলাকার কি কি বিখ্যাত ভাই সেটাও আমাদেরকে জানাও, আমাদেরকে খাওয়াও। আর সামনে হচ্ছে রেল স্টেশন আছে বন্ধুরা।
ওস্তাদ থামবো কোথায়?
আরে থামা যাবে সামনে, থামা যাবে, থামার অনেক জায়গা আছে। আস্তে আস্তে হালকা।
আগে শহরের মধ্যে তো ঢুকে নেই, তারপর থামা যাবে। আস্তে ক্লিয়ার, আস্তে brake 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 brake.
এখানে ছোট বড় অনেক বাস টার্মিনালই আছে, তাই না ওস্তাদ? আর পি পরিবহন কি এদিককার বস নাকি?
হতে পারে হতে পারে, আস্তে আস্তে আস্তে। তো বন্ধুরা আমরা চলে আসছি কিন্তু দেখতে পাচ্ছ রাজশাহী বাস টার্মিনালের এখানে। আর রেল স্টেশন দেখা যাচ্ছে ওই যে। এখন আমাদের গাড়িটাকে ইয়ে করতে হবে, আস্তে আস্তে ঘোরাতে হবে, আস্তে নে আস্তে নে আস্তে নে, হালকা হালকা হালকা, এখান থেকে ব্যাকে ঢোকাতে হবে, আস্তে আস্তে ক্লিয়ার। তো বন্ধুরা আজকের এই যাত্রা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের channel game B D two point zero, Boss Gamer channel game B D official blog, এই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু মোটামুটি চলে আসছি বন্ধুরা। যাই হোক, আল্লাহ হাফেজ। আস্তে আস্তে হালকা নে, হালকা কাটা কাটা কাটা, আস্তে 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 আস্তে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাও।